বিপুল উৎসাহ উদ্দীপনা, জমজমাট ঝাঁকজমকপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে উত্তর Chittagong এর ফটিকছড়ি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ব্যবসায়ী হল শীর্ষ সংগঠন বিবিরহাট বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। ব্যবসায়ী সমিতির নির্বাচনের ঘিরে বাজারত আছিল সাজ সাজ রব ও উৎসবমুখর পরিবেশ। এই নির্বাচনত দিদারুল বশর চৌধুরী দুদু সভাপতি আর শফিউল আলম দুলাল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে। টান টান উত্তেজনামূলক বিবিরহাট বাজার বণিক সমিতির নির্বাচনের নানা চিত্র সি প্লাসের ফটিকছড়ি প্রতিনিধি মোহাম্মদ সেলিমর ক্যামেরাত উড়িয়ে এসে বিবিরহাট বাজার বণিক সমিতির নির্বাচনের বিভিন্ন মুহূর্ত।
এই নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন, এই নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠু করার জন্য যারা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে সমাজসেবা কর্মকর্তা জনাব আলমগীর সাহেব এবং ওনার সাথে যারা ভোট কাস্টিংয়ের দায়িত্বে ছিলেন, আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পুলিশ প্রশাসনের ভাইয়েরা যারা এখানে কাজ করেছেন, আজকে সারাদিন ওনারা পরিশ্রম করেছেন, ওনাদেরকেও আমরা কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাতে চাই।
Desk news, C plus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।